Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখুন, আজকে আমি কেয়া কিচেন ব্লগের আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজকে আমি সুজির পায়েস রান্না করে দেখাবো। আমার মতো পারফেক্টভাবে সুজির পায়েস রান্না করতে হলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এখনও যারা আমার নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখুন আমি কিভাবে এবার সুজির পায়েসটা রান্না করি। আমি আর কথা না বাড়িয়ে এবারে মূল রেসিপিতে চলে যাব। দেখতে থাকুন আপনারা। দেখুন, আমি একটা প্যান নিয়েছি। প্যানের ভিতরে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ঘিটা গরম হয়ে আসলে তারপরে সুজিটা দিয়ে দিব এবং তারপরে আমি সুজিটা হালকা করে ভেজে নিব। বেশি পরিমাণে ঘি দিলে এতটাও খেতে ভালো লাগবে না, কারণ আমি সুজি অল্প দিব, তাই অল্প পরিমাণে ঘিটা দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে সুজি নেবেন সে অনুযায়ী ঘিটা দিবেন। এখন আমি মশলা দিয়ে দিলাম দারুচিনি, সাদা এলাচ এবং তেজপাতা। সেটা হালকা করে একটু ভেজে নিব এক মিনিট মতো। এবারে আমি সুজিগুলো অ্যাড করে দিব। দেখুন, এখন আমি সুজিগুলো কালার চেঞ্জ হওয়ার পর্যন্ত ভেজে নিব। যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ আমি ভালোভাবে সুজিগুলো ভেজে নিব। এইভাবে আপনারা যদি বাসায় সুজির পায়েস রান্না করে খান, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। তাই এভাবে আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন, একদম সহজ কিন্তু রান্নাটা, এতটাও জটিল না এবং এতটাও কঠিন না রান্না করা, একবারে সহজ প্রসেসে হয়ে যায়। দেখুন, আমি সুজিগুলো ভেজে নিচ্ছি, আর অল্প কিছুক্ষণ হলেই কিন্তু সুজিটা ভেজে নেওয়া হয়ে যাবে। আমি যে প্রসেসে রান্না করছি সেই প্রসেসে রান্না করবেন এবং আমার রান্নার বিষয়ে যদি কারও কোনো অভিযোগ থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিব। দেখুন, এবারে আমি সুজিগুলো নেড়ে চেড়ে সব সময় কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কারণ আপনি যদি সব সময় নাড়াচাড়া না করেন তাহলে নিচের দিকটা পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। সেজন্যে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেবেন। দেখুন, আমি কাছের থেকে দেখাচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি হচ্ছে দুধ অ্যাড করে দিব। দেখুন আপনারা, আমি এই পর্যায়ে দুধ অ্যাড করে দিলাম। এখন আমি দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিব।
এখন আমি দুই তিন মিনিট নাড়াচাড়া করা শেষ। এবারে আমি চিনি অ্যাড করে দিব, আপনারা দেখতে থাকুন। আপনারা পরিমাণ বুঝে দুধটা অ্যাড করবেন। আমি এখানে প্রথমে আধা কেজি দুধ দিয়েছি, তারপরে অল্প একটু বেশি দিয়েছি। বেশি সুজি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেজন্য মাপ বুঝেই দুধটা অ্যাড করবেন। এবারে আমি চিনি অ্যাড করে দিলাম। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। দেখুন, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু আমার সুজিটা রেডি হয়ে যাবে। এবারে আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ, নর্মাল বাদাম অ্যাড করে দিলাম। এখন আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে দেখুন আমার সুজির পায়েসটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ হলেই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই আমার মতো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পায়েসটা রেডি হয়ে গেছে, দেখুন আমি পরিবেশন করে ফিরে এসেছি। দেখুন কালারটা দেখলে বুঝতে পারছেন কি অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমার ভিডিও নিয়মিত দেখবেন সবাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে আমার নতুন বন্ধু হয়ে যাবেন। তাহলে আমি নতুন রান্নার ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।